আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। আজকে আপনাদের মাঝে মহব্বতের তাবিজ এখানে লাগবে। এই তাবিজটি 100 লক্ষ% গ্যারান্টি, সমস্যা নাই, কাজটা অ্যাকুরেট হবে, এটা যে কোনো লোকই লিখতে পারবে। ঘটনা আছে কি, প্রত্যেকটা বই পুস্তকই কাজ করবে যদি গুরুরা যদি উঠে দেয় আর হুকুম আর আদেশ দেয়, তাহলে ইনশাল্লাহ আপনারা জয়লাভ করতে পারবেন। যাই যে রাষ্ট্র আছে তারা গুরু ধরে শিক্ষা গ্রহণ করে আপনারা কাজ করবেন, সমস্যা নেই। আর প্রত্যেকটা কাজের কাজ করবেন, কাজ করার পর গরিব মিসকিনকে কিছু আল্লাহর রাস্তা দান করে দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আর না হলে যদি এখন অন্য রাষ্ট্রে মনে করে যদি গরিব মিসকিন খুব কমিয়ে আস্তে আস্তে কমে গেছে, সেই হিসাবে মসজিদে দান করতে পারেন। আবার কেউ হিন্দু দাদারা যারা করবে তারা মন্দিরে দান করবেন, সমস্যা নাই, ইনশাল্লাহ জয়লাভ করবেন। এখানে লাগবে মহব্বতের তাবিজের জন্য মোনামুনি ভোজপাতার উপর, ভোজপাতার মধ্যে জাফরান কালি দিয়ে লিখিতে হবে। যাহাকে বাধ্য করিতে হবে তার ও পিতা ও মাতার নাম লিখবে। এখানে পিতা, মেয়েটার নাম লিখবেন, মেয়েটার মায়ের নাম মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম, তারপর বাবার নাম। এখানে ছেলের নাম লিখবেন, ছেলের বাবার নাম লিখবেন, ছেলের মায়ের নাম লিখে তাবিজের সর্বশেষ নিচে এই লাস্টে 6টি নাম লিখবেন। এটাতে লিখে কয়দিনে ফলাফল হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভারত বাংলা যাই যেখানে শিখতেছে, যাই যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, নাই কাজে দিবেন, অন্যায় কাজের জন্য আমি উন্মুক্ত করলাম না, কিন্তু নাই কাজ যদি কেউ আপনাদের কাছে আসে বিয়ে শাদী করতে চায়, যদি কোনো মেয়েটাকে ভালো লাগছে বিয়ে শাদী করবে কি এরকম খুব ঘোরাঘুরি করে, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা করে আল্লাহ নবীকে স্মরণ করে ধূপকাঠি মোমবাতি জ্বালে তাবিজটি লিখবেন। এখানে মোনামুনির কথা বলা আছে। মোনামুনি লেখার পর এই মন্ত্রটি এই তাবিজটি লেখার পর মোনামুনিতে দুমড়ে তাবিজে ঢুকাবেন। দুটা তাবিজ করলে করতে পারেন, একটা চলাচল পথে তাড়াতাড়ি কাজ করবে, আর একটা ছেলের গলায় অথবা ডান হাতে। মেয়েকে আনতে হলে মেয়ের গলায়, ছেলেকে আনতে হলে মেয়ের গলায় অথবা বাম হাতে ব্যবহার করবে ইনশাল্লাহ। মেয়েদের ক্ষেত্রে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, ছেলেদের ক্ষেত্রে কাজটা একটু দেরিতে হয়। মেয়েরা যদি ছেলে কাজ করে 24 ঘন্টা সময় লাগে না, রেজাল্ট হয়ে যায়।
তো বশীকরণ মহব্বতের তাবিজ আপনাদের মাঝে উন্মুক্ত করতেছে, আপনারা ইনশাল্লাহ করবেন। বিশ্বাস ভক্তি বিশ্বাসের উপর রেখে কাজ করবেন। আল্লাহ যদি ফলাফল, আল্লাহ দয়া করে ফলাফল হয়ে যাবে। তারপরে ওখান থেকে হাদিয়া স্বরূপ যা নেবেন তার মধ্যে কিছু টাকা গরিব মিসকিনের মাঝে দান করে দেবেন। যারা অনলাইনে আমার একটা শিক্ষা গ্রহণ করতে চান শিখতে পারেন, সমস্যা নেই। আর আমার বাড়িতে আসতে চাইলে আপনারা আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি যাদের রুহানি শক্তি কম, কাজ কারবার কম হয়, তাদের জন্য আমি বারবার বলেছি আপনারা জেকের করবেন। হিন্দু দাদারা বলেছি ঈশ্বরের নাম করলাম সেটা একবার বল, বল হরি বল, বল হরি বল, কৃষ্ণ কৃষ্ণ এগুলো নাম জেকের করবেন, যে কোনো কাজ করবেন ইনশাল্লাহ জয়লাভ করবেন। আর মুসলমান যারা তাদেরকে আমি বলেছি হু আল্লাহ জেকের করবেন, ওয়াজ করেনি পাগলা জেকের করবেন। জেকের করার পর তারপর তাবিজ তোম্বা লিখবেন। তাবিজ তোম্বা লেখার আগে জেকের করবেন, তাবিজ তোম্বা লেখা শেষ হয়ে গেলে আবার জেকের করবেন, তারপরে রোগীটার হাতে দিয়ে দেবেন। এখন 100 পারো, 200 পারো, 300 পারো জেকের করবেন, সমস্যা নেই। তাতে কাজগুলা আল্লাহ সফলতা অর্জন করবে। প্রত্যেকটা কাজ পাক পবিত্র অবস্থায় ধূপকাঠি মোমবাতি ঘের বাতি জ্বালে কাজটা করলে ভালো হয়। আর ঘের বাতি যদি সম্ভবত না হয় তাহলে ধূপকাঠি মোমবাতি জ্বালেই তারপরে আপনারা কাজটা করবেন, কোনো রকম সমস্যা হবে না। আর তাবিজ তোম্বা লিখবেন বিশ্বাস আর ভক্তির উপর। বর্তমানে ফকরি ফাকরা কবিরাজি শিক্ষা শিখতে পারবে, কিন্তু কবিরাজিগুলা নিষিদ্ধ করা হয়ে যাচ্ছে। সে যেহেতু আপনার ভাদ্র মাসের চেরা ধরে যাচ্ছে, পুঞ্জিটা আমি দেখে নেই। শ্রাবণ, আগস্ট,
শুনিনি। কি হয়েছে? সব একদিনই।
13ই আগস্ট, আজকে 13ই আগস্ট নবমী। চা দেওয়া আসতো তাই। মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার,
সাথে কিছু হয় না।
শ্রাবণ মাসের এটা 31শে মাস, 16ই আগস্ট। ভাদ্র মাসের দিন পড়বে আপনার 17ই 32শে মাস, এটা আবার কেমন হিসাব হলো? একে ভাদ্র রবিবারে 1 তারিখ 18ই আগস্ট, একে ভাদ্র 18ই আগস্ট মাসের পয়লা রবিবার দিন। তাহলে আপনারা রবিবার আড়াই দিন থাকতে কবরাজি বন্ধ করে দেবেন, কবরাজি করবেন না, তাতে খাটবে কম, মন্ত্রশক্তি দুর্বল হবে। শনিবার, শুক্রবার, রবিবার। শনিবার 2টার পর আর করতে পারবেন না। শনিবারে <clears throat> 12টার পর থেকে কবরেজি বন্ধ করে দিবেন, বা মানে 1টার পর থেকে 2টার থেকে বন্ধ করে দিবেন, তারপর আর কবরেজি করবেন না, খাটবে কম আর মন্ত্রশক্তি দুর্বল হয়ে যাবে। <clears throat> ভাদ্র মাসের 13 দিন কোনো কাজ আমি করি না। আর যদি ইমার্জেন্সি হয়, আমার গুরু বাস থাকতে আমি বিশেষ করে দেখেছি যদি খুব ইমার্জেন্সি হয়, টাকা পয়সা আমারও টানমান যখন চলে, তখন ওই সময় কাজগুলো চাপে, কতগুলো কাজ ধরে রাখতে হয়, কতগুলো কাজ করা হয় না, টাং ভাঙ দিয়ে দেই কিছু, আগে করতাম গরু বাস থাকতে। তো আবার কোনোগুলো কাজ করছি, রেজাল্ট হচ্ছে, কোনোগুলার হয় নাই। ভাদ্র মাসে শনিবার, এই আগামী শনিবার 2টার পর কোনো কবিরাজি করবেন না, 13 দিন, 13 দিন। আর কত তারিখ থেকে 13 দিন করবেন না, মানে 13টা দিন একবারে কাজ করবেন না। 13টা দিন যদি ভাদ্র মাসের 13 দিন, ভাদ্র মাসের 10 দিন 10.5 দিন যাওয়ার পর কাজ করতে পারবেন। 10-11 দিনের দিন রাত্রেবেলা বা সন্ধ্যের বেলাতে কাজ করতে পারবেন ভাদ্র মাসের। তাহলে খাটবে 4 আনা, কাজ হবেই, 4 আনা হলেও কাজ হবে, সমস্যা নাই। আর যখন ভাদ্র মাসের 15 পার হয়ে যাবে তখন খাটবে হলো 8 আনা, যখন 22 পার হয়ে যাবে তখন খাটতে পারবে না। আশ্বিন মাস থেকে ফুল কাজ খাটবে, সমস্যা নাই। ভাদ্র মাসে 2.5 দিন থাকতে 100-100 কাজ হবে। এটা দেখার বিষয় ছিল। আগামী শনিবারতে আমি কবিরাজি বন্ধ করে দেবো, 12টার পর আর কোনো কবিরাজি করবো না। এই পঞ্জিকা অনেক সময় খুঁজে অনেকে পায় না, কিন্তু পঞ্জিকাটা যেটা সেটা পাওয়া যায়। এই পঞ্জিকাই ব্যবহার করি আমি।
এটা হলো মোহাম্মদের তাবিজ। আরও সময় আছে আপনার। আজকে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, আগামী শনিবার 12টা পর্যন্ত আপনারা কাজ করতে পারবেন, তারপরে কাজগুলো করবেন না। ভাদ্র মাসটা এটা কাজ কাটবে না, কাজ কমজোরি হবে, দুর্নাম হবেন। হয়তো অনেকে জানে না, অনেকে ভালো ভালো ওস্তাদ পীর অলি না, তারা জানে যে ভাদ্র মাসে কাজ করা হয় না।